আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের ন্যায় আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমি হৃদয় মাহমুদ, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কতগুলো মেরিট প্রকাশ করা হয় এবং বিশেষ বা স্পেশাল মেরিটটা কি, এবং আমাদের এ, বি এবং সি ইউনিটে কত পর্যন্ত মেরিট যেতে পারে। তো এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে জেনুইন তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথমে আসি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কতগুলো মেরিট প্রকাশ হয়। বিগত বছরগুলোতে যদি আমরা দেখি, 2022 সালে মেরিট প্রকাশিত হয়েছিল 15টি এবং 2023 সালে মেরিট প্রকাশিত হয়েছিল 10টি। সো সেই দিকে বিশ্লেষণ করলে বোঝা যায় এবারেও মেরিট সংখ্যা দিতে পারে 11 থেকে 12টি বা অ্যাটলিস্ট 10টি দেবেই। বর্তমানে এ ইউনিটে ষষ্ঠ মেরিট রানিং রয়েছে এবং বি ইউনিটে সপ্তম মেরিট এবং সি ইউনিটে রয়েছে ষষ্ঠ মেরিট। তো এবার এ ইউনিটে চারটা গ্রুপে অলরেডি 700+ শিক্ষার্থী আসন পেয়েছে এবং বি ইউনিটে মানবিক থেকে 90টি, বিজ্ঞান থেকে 200+, এছাড়াও ব্যবসায় শিক্ষা থেকে 550+ শিক্ষার্থী সিট পেয়েছে এবং সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা 800+ সিট পেয়েছে। আশা করি তোমরা বুঝতে পারলে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এ, বি, সি ইউনিটে কতগুলো মেরিট প্রকাশ করে। এখন আসি যে স্পেশাল মেরিট বা বিশেষ মেরিটটি কি। স্পেশাল মেরিট বলতে ধরো তোমাদের এই ইউনিটে সিট রয়েছে 1878টি, এখন এই আসনের বিপরীতে শিক্ষার্থীরা ভর্তি হয়েছে 1800 জন এবং এই 78টি সিট ফাঁকা রয়েছে। তখন তারা গণবিজ্ঞপ্তি দেবে। এই ইউনিটে দেখা গেল গ্রুপ এ, বি এবং সি, ডি এই চারটি গ্রুপে 800 করে শিক্ষার্থী আগে ভর্তির সুযোগ পেয়েছিল, এখন 800 থেকে 1500 পর্যন্ত প্রত্যেক গ্রুপে এই 1500 পর্যন্ত শিক্ষার্থীদেরকে তারা একবারে গণবিজ্ঞপ্তি দেবে এবং সেই গণবিজ্ঞপ্তির ভিত্তিতে শিক্ষার্থীরা ভাইবা দেবে এবং ভাইভায় যারা কৃতকার্য হবে তাদের পরবর্তীতে ভর্তি নেবে। এই ছিল হচ্ছে গণবিজ্ঞপ্তি বা স্পেশাল মেরিট। রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ গুচ্ছতে এই স্পেশাল মেরিটগুলো দিয়ে থাকে ভর্তি কর্তৃপক্ষ। তোমরা যারা এখনও সন্দিহান আছো তোমাদের স্বস্তির জন্য বলছি, এখনও কৃষিগুচ্ছ পরীক্ষা বাকি রয়েছে। কৃষিগুচ্ছ পরীক্ষায় অনেকাংশে শিক্ষার্থী চলে যাবে, সেই ক্ষেত্রে তোমাদের সায়েন্স থেকে অনেকাংশ শিক্ষার্থী রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাবে। So don't be hesitate.
তোমরা যারা ভিডিওটি দেখছো, তোমাদের অনুরোধ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে সকল আপডেট ভিডিও আমরা পাবলিশ করে থাকি। সো সবার আগে ভিডিওগুলো পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।